আলাইকুম। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহর নামে, যার অশেষ রহমত না থাকলে হয়তোবা সেদিন আমি বেঁচে ফিরতাম না। আপনারা হয়তোবা অনেকেই সেখানে ছিলেন, আন্দোলনে উপস্থিত ছিলেন, অনেকে শুনেছেন, অনেকে দেখেছেন, কিন্তু আমি পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে দেখেছি সেখানে কি হয়েছে। আমরা মনে করছি যে বিজয় ছত্রিশে জুলাই, বিজয় ছত্রিশে জুলাই শুনতে খুব সুন্দর শোনা যাচ্ছে যে বিজয় হয়ে গেছে, কিন্তু এর পিছনে যে রক্তাক্ত একটা ইতিহাস আছে সেটা কি আদৌ আমরা একবার ভাবি? একবারও ভাবি না। সেখানে আসলে আমাদের, আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি দাঁড়িয়েছিলাম, আমার সামনে একটা মেয়ে দাঁড়িয়েছিল, আমি জানি না সে কে, কোথা থেকে আসছে বা কি। আমাকে সে বলছিল যে ভাই আপনি ওই পাশে যান, আপনার গায়ে গুলি লাগতে পারে। আমি দুই সেকেন্ড দুই সেকেন্ডের ব্যবধানে মেয়েটার মাথার এপার দিয়ে ওপার গুলিটা চলে যায়। আমরা স্তম্ভিত হয়ে তাকিয়েছিলাম যে কি হচ্ছে সেখানে, পুলিশ এতটা বর্বর কেন, ফ্যাসিবাদ সরকার কেন এরকম করছে আমাদের সাথে। আমরা তো সেদিন সেখানে নিরস্ত্রভাবে গেছিলাম, সাধারণ শিক্ষার্থী, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, এরকম মিছিল দিতে দিতে আমরা ঢাকার অভিমুখে যাচ্ছিলাম। কিন্তু তখন আমাদের উপর মানে আমরা বুঝতে পারছিলাম না কেন ব্রাশ ফায়ারিং হচ্ছে, টিয়ার শেল মারতেছে কেন, এক একজন অজ্ঞান হয়ে যাচ্ছে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। খুবই বর্বর ছিল সেই দিনগুলা। হসপিটালে আমি আমার একটা এক্সপিরিয়েন্স, আমার সাথে যেটা ঘটে, আমার উরুতে গুলি লাগে। তারা আমার উরুতে ওই অবস্থায় কোনো অ্যানেস্থেসিয়া ছাড়া আঙুল দিয়ে মানে খোঁচাচ্ছিল যেন বুলেটটা কোনোভাবে বের করা যায় কিনা। যখন তারা বুঝতে পারে যে না, ওই বুলেটটা বের করা যাবে না, এবং আমি চিৎকার করছিলাম, আমার মুখের মধ্যে কাপড় দিয়ে দেওয়া হয় যেন আমি চিৎকার করতে না পারি। আমাকে আটকে রাখার আপ্রাণ চেষ্টা করা হয়েছে সেখানে। আমার আইডি কার্ড ছিঁড়ে ফেলা হয়েছিল। আইডি কার্ড ছিঁড়ে আমার মাথার সামনে বন্দুক ধরে বারবার বলা হচ্ছিল মেরে ফেলেন, মেরে ফেলেন, মেরে ফেলেন, বাঁচায় রাখলে সমস্যা, মেরে ফেলেন, মাথায় মারেন, চেহারা বিগড়ে যাবে, কেউ চিনতেও পারবে না। আইডি কার্ড ছিঁড়ে ফেলে দিছি। আমি দুই মিনিটের জন্য শুধু একটা জিনিসই ভাবছি যে আমার লাশ যখন আমার বাসায় যাবে, আমার মা কি বলে চিৎকার করবে। আমি বেশি কিছু বলবো না। যারা শহীদ হয়েছেন, আমার ভাই সজল, আবরার ফাহাদ এবং মীর মুগ্ধ, এরা সবাই একটা জিনিসই আমাদের শিখাই গেছে পরিশেষে, হয় মাতৃভূমি অথবা মৃত্যু। কখনো অন্যায়ের সাথে আপোষ আমরা করব না। বাংলাদেশে বর্তমানে আমি একটা জিনিসই সকলের কাছে চাইবো, এই যে হত্যাকাণ্ডটি হলো, এর সুষ্ঠু বিচার কি, আর যারা আহত তাদের পুনর্বাসনের জন্য আপনারা কি করছেন? যারা বর্তমান সরকার ব্যবস্থায় আছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা সুষ্ঠু বিচার করুন এবং আহতদের পরিপূর্ণ পুনর্বাসনের ব্যবস্থা করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।